হ্যালো গাইস, প্রথমে একটা পাত্রে ছোলা ও আলু নিয়ে নিলাম। তার ওপর পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। পেঁয়াজ কুচি ও হাফ কাপ তেল দেবো। দিয়ে ভালোভাবে একই সাথে মাখিয়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে দেব। তারপর গ্যাসে বসিয়ে আমি তিনটে সিটি মেরে নেব। তিনটে সিটি মারার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। তারপর জিরে মরিচ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর একটা পাত্রে পরিবেশন করব। বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ। ছোলা আলু ভাজা দেখেতে অসাধারণ হয়েছিল।